আসসালামু আলাইকুম, welcome to SI Job Experiment channel. আজকে যে অঙ্কটি দেখাবো এটি প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা তৃতীয় ধাপ 2022 সালে এসে গিয়েছে। একটি গড়ের দৈর্ঘ্য প্রস্থের ৩ গুণ, প্রতি বর্গমিটার ৯.৫০ টাকা দরে ঘরটির মেঝে কার্পেট দিয়ে ঢাকাতে মোট ১৮২৪ টাকা ব্যয় হয়। ঘরটির দৈর্ঘ্য কত মিটার? প্রথমে দেওয়া আছে গড়ের দৈর্ঘ্য প্রস্থের ৩ গুণ, তাহলে লিখতে হবে গড়টির প্রস্থ সমান ধরি এক্স মিটার। এখানে দেওয়া আছে দৈর্ঘ্য প্রস্থের ৩ গুণ, তাহলে গড়টির দৈর্ঘ্য লিখতে পারি ৩ গুণ এক্স মিটার সমান 3 এক্স মিটার। যেহেতু দৈর্ঘ্য প্রস্থ বের হয়েছে, আমরা ক্ষেত্রফল বের করে নেব। ক্ষেত্রফল 3 এক্স গুণ এক্স মিটার সমান 3 এক্স স্কোয়ার বর্গ 3 এক্স স্কোয়ার বর্গ মিটার। এখানে লেখা আছে 9.50, 9.50 টাকা খরচ হয় সমান 1 বর্গ মিটারে। 9 দশমিক এখানে দেওয়া আছে প্রতি বর্গমিটার 9.50 টাকা দরে মেঝে কার্পেট দিয়ে ঢাকা আছে, অতএব 1 টাকা খরচ হয় সমান 1 ভাগ 9.50 বর্গমিটার। এখানে দেওয়া আছে ঢাকাতে মোট 1824 টাকা ব্যয় হয়, তাহলে আমরা লিখবো 1824 টাকা খরচ হয় সমান 1824 গুণ 100 ভাগ লিখব 950। এটা আমরা 9.50 দশমিক উঠিয়ে দিয়েছি, ওই জন্য 100 উপরে গিয়েছে, সমান 192, কাটাকাটি করলে 192 বর্গ মিটার।
তাহলে আমরা লিখতে পারি এখন প্রশ্ন মতে, যেহেতু আমাদের ক্ষেত্রফল বের হয়েছে 3x², তাহলে লিখতে পারি 3x² সমান 192 বা এক্স স্কোয়ার 192 বা 3 সমান 64, 64 স্কোয়ার যদি এখানে রুট দিই তাহলে হবে এক্স ইকুয়াল টু 8। অতএব যেহেতু চেয়েছে গড়টির দৈর্ঘ্য কত, তাহলে গড়টির দৈর্ঘ্য আমরা এই জায়গায় লিখেছি 3x, তাহলে 3x সমান এক্সের মান 8, 3 গুণ 8, 3 এটা 24 মিটার। আচ্ছা, অঙ্কটি বড় দেখালে আপনার বুঝে গেলে খুব সহজেই 30 সেকেন্ড অঙ্কটি সমাধান করতে পারবেন। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।